পরিবর্তনের মূল চালিকা শক্তি হিসেবে নারীকে প্রস্তুত করার ওপর জোর দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। যুদ্ধ নয়, শান্তির জন্য বিশ্ববাসীকে আহ্বান জানান তিনি। সকালে জনসংখ্যা বৈচিত্র্য ও টেকসই উন্নয়ন শীর্ষক দুই দিনের বৈশ্বিক সংলাপের উদ্বোধনী অনুষ্ঠানে কথা বলেন সরকার প্রধান। তিনি আরও বলেন, আওয়ামী লীগ দায়িত্ব নেয়ার পর সবার জন্য প্রাথমিক স্বাস্থ্য নিশ্চিতে স্বাস্থ্য নীতি প্রণয়ন করা হয়েছে। সারা দেশে 18,000 কমিউনিটি ক্লিনিক স্থাপন করা হয়েছে। এ সময় তিনি জাতিসংঘ সহ আন্তর্জাতিক সংস্থাগুলোকে ফিলিস্তিনে জলবায়ু পরিবর্তনের ক্ষতিকর ঝুঁকি থেকে নিরাপত্তার জন্য বৈশ্বিক সহায়তার আহ্বান দেন।
Moretti, Honorable Minister for Women, Youth, Sports and Social Affairs of Kiribati, Dr. Aishat Shiham, Honorable Minister for Foreign Affairs of Japan, and Mr. Petro.
Government of Japan, Yasushi.
বাংলাদেশে আশ্রয় নেওয়া মিয়ানমার থেকে জোরপূর্বক উচ্ছেদকৃত রোহিঙ্গা জনগোষ্ঠী এবং ইসরায়েলের গণহত্যা ও আগ্রাসনের ফলে নিপীড়িত ফিলিস্তিনি জনগণের কথা। বিশেষ করে বিপুল সংখ্যক নারী ও শিশু ফিলিস্তিনে আজ প্রয়োজনীয় চিকিৎসা ও স্বাস্থ্য সেবা থেকে বঞ্চিত। আমি আশা করি জাতিসংঘ সহ অন্যান্য আন্তর্জাতিক সংস্থা সেখানে সকলের জন্য, বিশেষ করে নারী ও শিশুর জন্য প্রয়োজনীয় স্বাস্থ্য সেবা নিশ্চিত করতে আরও কার্যকর ভূমিকা পালন করবে।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।